আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, লাক্সারি কিছু ওয়ান পিস দেখাবো। প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে ওয়ান পিস। এই ওয়ান পিসটা মানে কতটা গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস দেখেন, এখানে যে নেক পোর্শনের ডিজাইনটা আছে, এটা কিন্তু আপনাদের যে প্রাইস লাগবে তার চেয়েও কমে এটা পাচ্ছেন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
আজকে যা দেখাবো তিনশো টাকা, বাট কন্ডিশন একটা, একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ থাকে না, ঠিক আছে? এই যে এটা এরকম আছে, সেম প্রাইস অনলি তিনশো টাকা।
তিনশো টাকা,
এরকম আরো অনেকগুলো ডিজাইন হবে, একটু ধৈর্য ধরে দেখবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
তিনশো,
দেখেন এটাও সেম অনলি থ্রি হান্ড্রেড এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর, পুরোটা গর্জিয়াস ম্যাচিং কাজ, সাইডে নিচে কাজ হবে। দামটা পড়বে মাত্র তিনশো টাকা, ফুললি ডিসকাউন্টে থাকছে।
তিনশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, প্রাইস একই থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হচ্ছে রেড কালারটা, দেখেন কি সুন্দর, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, প্রাইস সেম তিনশো টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে বডিতে কাজ আছে, জামার নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, দাম মাত্র থ্রি হান্ড্রেড টাকা, ঠিক আছে? অনলি থ্রি হান্ড্রেড টাকা। এই সুযোগ মিস করলে আমি বলবো আপনাদের লস। এটা আবার থ্রি পিস, এটা থ্রি হান্ড্রেড।
জি জি, থ্রি হান্ড্রেড,
আচ্ছা, এটা সুতির মধ্যে থ্রি পিস, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা আবার রেডি আছে, ওকে। দেন এটা দেখেন, মাই গড ভিউয়ার্স, দেখেন অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকাই অফার চলছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। সামনে পূজা, চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারেন। এগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ার দিয়ে পরতে পারবেন, বা কন্ট্রাস্ট গোল্ডেন সালোয়ার বানিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, ওকে, একদম পাইকারি দাম, অনলি থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা,
এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, হাতাটা কন্ট্রাস্ট, ফুল জামাটা ম্যাচিং, দাম মাত্র তিনশো টাকা। সো যারা নিতে চান অবশ্যই কিন্তু হ্যাপি শপে চলে আসবেন। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালারের মধ্যে আরি কাজ, হাতায়ও কাজ থাকবে, দাম পড়বে মাত্র three hundred, only three hundred.
পিঙ্ক কালারের মধ্যে তিনশো টাকা। জি।
So নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হ্যাপি শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।